বন্ধু, তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি হিলির ঐতিহ্যবাহী চোদ্দ হাত কালী মায়ের মন্দিরে। তো মায়ের কালকে উনিশে নভেম্বর পুজো ছিল, তো মেলাটা তোমাদেরকে দেখাবো, তার সাথে মায়ের অপূর্ব রূপ কিন্তু দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন অন করে নাও। তো চলো কালী মায়ের জয়।
শুরু করি।
তো চোদ্দ হাত কালী মায়ের ঢুকতেই কিন্তু তো লাইটিং সজ্জা কিন্তু কাজ হয়েছে, তো দেখতে পাচ্ছ একদম। আর ঠিক কিন্তু সাজানো হয়েছে গোটাটা কিন্তু লাইটিং দিয়ে। তো আমরা কিন্তু এই রাস্তা ধরেই যাবো চোদ্দ হাত কালী মায়ের মন্দিরের ঠিক সামনে। তো চলো আমার সাথে আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। তো মন্দিরের আশপাশটা কিন্তু ঢুকতে তোমরা দেখতে পাবে এই যে রাস্তাটা, এটা কিন্তু সোজা ওই যে মন্দির দেখা যাচ্ছে সামনে, আর ঠিক পাশগুলাতে কিন্তু দোকান সারিবদ্ধ বসে, তোমরা আসলে দেখতে পেয়ে যাবে একদম। আর প্রসাদের জন্য কিন্তু এই এই জায়গাগুলোতে কিন্তু দোকান বসে। তো তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছু। তো চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আর এইদিকে কিন্তু যে লোহা মানে লস্করের দোকান এদিকে বসছে এবার। তো যাই হোক, তো আমরা কিন্তু মন্দির দিকে আস্তে আস্তে যাচ্ছি। আর ঠিক দেখতে পাচ্ছি এই যে বলছিলাম প্রসাদের দোকানগুলো পেয়ে যাওয়া, প্রসাদের যারা ভোগ প্রসাদ দিবে, বিতরণ ভোগ প্রসাদ দিবে মাকে, তারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে কালী মায়ের মন্দির। তো চলো মন্দিরের কাছে দেখাচ্ছি তোমাকে গিয়ে। আর দেখো সেকেন্ড দিন হিসাবে কিন্তু মানে দ্বিতীয় দিন হিসাবে কিন্তু ভিড়টা কিন্তু ভালোই হয়েছে। এখন বাজে পাঁচটা দশ, তো সেই হিসাবে কিন্তু ভিড়টা আরো বাড়বে যত রাত হবে। দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে এই হিলি চোদ্দ হাত কালী মায়ের মন্দিরে। তো মায়ের মুখ মুখটা দেখো একবার অসাধারণ, এই প্রতি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না ভালো মতন। তো আমি কিন্তু ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দর। আর মাকে কিন্তু দেখতে হলে মাথা উঁচু করে কিন্তু দেখতে হবে, অনেকটাই বিশাল হাইট, তোমরা এখান থেকে বুঝতে পারছো না। তো চলো ভিতর দিকে যাচ্ছি আমরা।
তো বন্ধুরা আমি ঠিক দাঁড়িয়ে আছি চোদ্দ হাত কালী মায়ের মূর্তির সামনে। তো মায়ের যে মূর্তিটা দেখতে হলে কিন্তু তোমাদেরকে একদম মাথা উঁচু করে দেখতে হবে আমাদের এই চোদ্দ হাত কালী মায়ের মূর্তি। অসাধারণ সুন্দর লাগছে কিন্তু মাকে সামনে থেকে একদম সরাসরি দেখছো। আর এদিকে দেখতে পাচ্ছি যে শিব ঠাকুরের হাইটটা দেখো, তাহলে তুমি মূর্তিটার অনুমান করতে পারো যে কতটা বড় বড় এই চোদ্দ হাত কালী মায়ের মূর্তিটা। আর ঠিক এই পাশে পাশে কিন্তু ডাকুনি, আর ঠিক এই পাশে কিন্তু ঝুঁকিনি। তো আর এখানে কিন্তু একটা আমি দেখতে পাচ্ছি নন্দী মহারাজ, যে নন্দী মহারাজ কিন্তু এখানে দেখানো হয়েছে। তার সাথে আছে কিন্তু এই বছরের কিউট কালী, সেটাও দেখাবো। তার আগে মায়ের মূর্তিটা, মুখটা একবার ভালো মতন দর্শন করো। তো আমি তোমাকে জুম করে দেখাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ লাগছে। তো মায়ের মুখটা দর্শন করো। উনিশে নভেম্বর কালকে কিন্তু মায়ের বাৎসরিক পূজা ছিল। তো পূজার উপলক্ষে কিন্তু সাত দিনে একটা বিশাল মেলা আয়োজন করা হয় প্রত্যেক বছরই এই হিলির চোদ্দ হাত কালী মায়ের মন্দিরে। তো দাঁড়িয়ে আছি একদম, আর এইখানে দেখতে পাচ্ছি ভোগ প্রসাদ রাখা আছে অনেক। আর ঠিক এইখানে কিন্তু যে কিউট কালী এই বছরের, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমাদেরকে। আমি কাছে যেতে পারছি না কারণ এখানে ভোগ প্রসাদ রাখা আছে। তো মায়ের মুখটা দেখো অসাধারণ কিন্তু সাজানো হয়েছে। তো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই লেখো কিউট কালীটা কেমন লাগলো। আর চোদ্দ হাত কালী মায়ের মূর্তিটার তো কি বলবো, দেখতে অমায়িক লাগছে।
তোমাদেরকে কিন্তু মায়ের দর্শন করালাম। তো চলো এবার মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু বাংলাদেশের বর্ডার সীমান্ত কাছেই হয় একদম। তো বর্ডারটা পালে কিন্তু তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা আমি কিন্তু মেলার ভিতরে কিন্তু প্রবেশ করে গেছি। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু মেলার যে হ্যাঁ, তোমরা যদি আজকে কেউ এসে থাকো তাহলে কিন্তু নাগরদোলা রাইডে কিন্তু উঠতে পারবে না, কিন্তু নাগরদোলা কেবল সেট আপ করা হচ্ছে, আর তার পাশে কিন্তু ব্রেক ডান্স রাখা আছে। তো সাত দিন ব্যাপী কিন্তু একটা বিশাল মেলা চলে। তো আজকে কিন্তু সেকেন্ড দিন। তো তোমাদের দেখাচ্ছি এখানে কিন্তু নাগরদোলা সেট করা কাজ চলছে, আর ঠিক পাশেই কিন্তু ব্রেক ডান্স রাখা আছে। তো এগুলা কাজ হলে কিন্তু কালকে বা পরশু দিন কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবা। আর ঠিক তার পাশে কিন্তু আর একটা জিনিস আছে, ড্র্যাগন হুইল, যেগুলো এখন সেট করা কাজ চলছে। দেখো করে ভিডিওতে বললাম তো বর্ডার দেখাবো, তো ঠিক বেড়ার ওই পাশটা কিন্তু বাংলাদেশ, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক আমাদের ইন্ডিয়ার বর্ডার, আর ঠিক তার পাশে কিন্তু মেলাটা। তো মেলাটা কোথায় হচ্ছে একটু দেখা ওইদিকে। তো এদিকে কিন্তু মেলা, আর ঠিক এই পাশটা কিন্তু পা বর্ডার, মানে বেড়ার ব্যারিকেডটা পার হলে কিন্তু বর্ডার, বাংলাদেশ বর্ডার। আর মেলার আর একটা সাইড দেখাচ্ছি, এই সাইডটা কিন্তু সমস্ত কাঠের যে সজ্জার দোকানগুলো সেগুলা কিন্তু বসে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঠের সামগ্রী পেয়ে যাওয়া, যেমন চৌকি থেকে শুরু করে টেবিল, চেয়ার, বিভিন্ন ধরনের কিন্তু এদের দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু এখনও দোকানগুলো ওপেন করা হয়নি, তো তোমরা কালকে বা পরশুদিন আসলে ভালো মতন দেখতে পাবা। তো চলো ভিতর দিকটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। পুরোটা কিন্তু কাঠেরই দোকান, দেখো এই দেখো।
তো এখানে কিন্তু দোকানপাট এখনও ওপেন করা হয়নি, তো কালকের থেকে বা পরশু দিন থেকে বা ওপেন হয়ে যাবে যত সম্ভব। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত ছিল।
আর এখানে।
তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।